হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো binance অ্যাকাউন্ট যারা ইউজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। binance অ্যাকাউন্ট থেকে কিভাবে কারেন্সি কনভার্ট করবেন, অর্থাৎ binance এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন কনভার্টের মাধ্যমে, তো সেই সিস্টেমটা আজকে বলবো। তো binance অ্যাকাউন্ট থেকে কারেন্সি কনভার্ট করার জন্য আমি অ্যাপটাকে ডাউনলোড করে নিচ্ছি, binance অ্যাপটাকে। তো ওপেন করে নিলাম। এখান থেকে আমি যেটি করব, এখানে দেখেন binance একটা লোগো, উপরে লোগোতে ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক করার পর এখান থেকে দেখুন নিচে মোর সার্ভিস নামের একটি অপশন, মোর সার্ভিসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচে আসবেন। এখানে দেখেন ট্রেড নামের একটি অপশন, পাশে কনভার্ট, এখানে ক্লিক করে দিবেন কনভার্ট অপশনে। তারপরে এখান থেকে আসার পর দেখুন অ্যাভেলেবেল ব্যালেন্স, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে দেখেন এই দুইটা যদি মার্ক করা না থাকে এই দুইটা মার্ক করে দিবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি কোন থেকে কারেন্সি কনভার্ট করতে যেতেছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি USDT থেকে আমি TRX আমি কনভার্ট করব। তারপরে এখান থেকে ব্যালেন্স দিয়ে দিবেন কত কনভার্ট করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে 5 USD TRX convert করে নিব। তো এখানে ব্যালেন্স বসানোর পর এখান থেকে নিচে প্রিভিউ কনভার্সন এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে কনভার্ট, দেখুন কমপ্লিট অলরেডি কনভার্ট হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি ব্যাকে চলে যাব। এখন আপনি চাইলে এখান থেকে binance TRX wallet থেকে TRX ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন, অথবা ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসও ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখানে আসার পর ওয়ালেটে যাব। এই যে দেখুন আমার TRX already add হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস থেকে আমি ট্রান্সফার করে দেখাচ্ছি। আপনি চাইলে binance অ্যাকাউন্ট থেকেও অ্যাড্রেস নিয়ে ট্রান্সফার করতে পারবেন যে কোনো অ্যাকাউন্টে। তো আমি এখান থেকে TRX এর অ্যাড্রেসটা নিব, তারপর রিসিভ। তো এখান থেকে আমি অ্যাড্রেসটাকে কপি করে নিলাম। তারপর binance অ্যাকাউন্টে চলে আসবো। তারপরে এখানে আমি TRX এ ক্লিক করব। তারপরে এখানে উইথড্রলের নিচে দেখুন উইথড্রল অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেন্ড বি ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। এখান থেকে মিনিমাম আপনারা 5 TRX transfer করতে পারবেন। তো আমি এখান থেকে 30 TRX transfer করব, বসিয়ে দিলাম। বসানোর পরে এখান থেকে উইথড্র একটি অপশন, উইথড্রতে ক্লিক করে দিবেন। তারপর কনফার্ম। তো ভেরিফিকেশন চাইতেছে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন উইথড্রল প্রসেসিং, তো কিছু সময়ের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। আমার ট্রাস্ট ওয়ালেটে গিয়ে অ্যাড হয়ে যাবে ব্যালেন্সটা।